আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। এক নাম্বার টপিক হচ্ছে আমাদের আইইউটিতে পড়াশোনা করার জন্য আমাদের চার বছরে কেমন খরচ যাবে। সেকেন্ডলি আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা একটু পরে যেটা দেখব সেটা হচ্ছে আইইউটিতে পড়াশোনা করতে ভালোই খরচ যায়। সো এই খরচ দিয়ে কি আমার কোনো নামি দামি প্রাইভেট ভার্সিটিতে পড়া উচিত নাকি আইইউটিতে পড়া উচিত? এই দুইটা টপিক I guess এই ভিডিও দেখার পরে তোমার আর কোনো ধরনের কনফিউশন থাকবে না, অ্যাটলিস্ট এই দুইটা টপিক নিয়ে। এছাড়াও আইইউটি নিয়ে অনেকেরই আসলে দেখতে পাচ্ছি যে আসলে ভালোই কনফিউশন আছে বা ভালো ধরনের প্রশ্ন আছে। সো তোমাদের এর বাইরে আর কারো যদি কোনো কনফিউশন থাকে কিংবা কোনো ধরনের যদি তোমাকে কোয়েরিজ থাকে তাহলে একটু কমেন্টে জানাতে পারো। ইনশাআল্লাহ আমরা আইইউটি নিয়ে আসলে অনেক বেশি কাজ করব। আইইউটি নিয়ে তোমাদের যত ধরনের জানার আছে, যত ধরনের গাইডলাইন আছে আমরা ইনশাআল্লাহ প্রোভাইড করতে থাকবো, ঠিক আছে? সো আজকের টপিক নিয়ে আলোচনা করি। আজকের টপিকের ক্ষেত্রে আমরা যেটা প্রথমে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের আইইউটিতে পড়াশোনা করতে আমাদের কেমন খরচ যাবে। আমরা জানি যে আইইউটি একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। সো এই ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আসলে আমাদের নর্মাল যে ভার্সিটি আছে নর্মাল ভার্সিটি থেকে একটু খরচ বেশি হয়। বাট এক্ষেত্রে আমরা যেটা দেখি যে আমাদের আইইউটিতে আমাদের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আমাদের ফুল স্কলারশিপ আর একটা হচ্ছে আমাদের পার্শিয়াল স্কলারশিপ। ফুল স্কলারশিপ কাদেরকে দেওয়া হয়? নর্মালি আমরা আইইউটির ক্ষেত্রে ধরো সাপোজ পরীক্ষা দিলাম, এটা একটা মেরিট লিস্ট দিল, ওই মেরিট লিস্ট অনুসারে প্রথম যে দুইজন আছে, প্রথম যারা দুইজন হবে, সো ওই দুইজনকে টপ টুকে আমাদেরকে দেওয়া হয় হচ্ছে আমাদের ফুল স্কলারশিপ। ফুল স্কলারশিপ মানে সে ফ্রিতে পড়তে পারবে, তার কোনো ধরনের খরচ নাই। বাট তুমি যে এখানে মানে ফুল খরচ নাই বলতে এমন যে প্রথমে তো তুমি আসলে ভর্তি হইতে হবে, তাই তো? সো ভর্তির জন্য যদি কোনো টাকা না দাও না দাও না দাও তাহলে কিছুক্ষণ পর যদি চলে যাও সেটা তো আসলে কোনো আসলে মানে কোনো সম্ভাবনা নাই বা কিংবা আসলে সেটা তো কোনো গ্যারান্টি নাই। সো এই কারণে দেখা যায় যে আসলে আমরা যখন তুমি ভর্তি হইতে চাও ফুল স্কলারশিপ পেয়ে, সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার ডলার এক হাজার ডলার দিয়ে তোমাকে ভর্তি হইতে হয়। এই এক হাজার ডলার তুমি আসলে এক বছর পরে, এক বছর পড়াশোনা করার পরে তোমাকে আবার আসলে ফেরত দিয়ে দেওয়া হবে। ব্যাপারটা বুঝতে পারছো? এরপরে second year, third year, fourth year একদম টোটালি তোমার কত টাকা খরচ যাচ্ছে? জিরো টাকা খরচ যাচ্ছে। এই হচ্ছে আমাদের মোটামুটি ফুল স্কলারশিপ যারা পাচ্ছে তাদের জন্য আসলে ডিটেলসটা, ঠিক আছে? সো আমাদের মেইন টার্গেট তো আসলে এইটা না, কারণ টপার যারা আছে তাদের জন্য তো আসলে কোনো ধরনের গাইডলাইন প্রয়োজন হয় না, তারা টপার এমনিই হবে, ঠিক আছে? সো এটা আমরা বাদ দিলাম। আমাদের মেইন টার্গেট কোনটা থাকে? আমাদের মেইন টার্গেট থাকে এইটা, সেটা হচ্ছে আমাদের partial scholarship. So partial scholarship কয়জনকে দেওয়া হয়? পার্শিয়াল স্কলারশিপ দেওয়া হয় চুরাশি জনকে। কতজনকে? চুরাশি জনকে। ডিপার্টমেন্ট ওয়াইজ কয়জনকে দেওয়া হয় সেটা আমরা একটু পরেই দেখবো, একটু পরেই বলতে জাস্ট এই ভিডিওতেই আমরা দেখবো আর কি। সো যেটা বলতেছিলাম যে পার্শিয়াল স্কলারশিপ কারা পায়? এই চুরাশি জন পায়। এখন পার্শিয়াল স্কলারশিপ পেলে কি লাভ আছে? যেটা লাভ আছে, ও আমরা একটু মাথায় রাখবো যে আমাদের ফুল স্কলারশিপ যারা পাবে তারা কিন্তু রেসিডেন্সিয়াল, রেসিডেন্সিয়াল বলতে তারা হলে থাকতে পারবে, ভালো কথা। এরপরে আমরা যদি পার্শিয়াল স্কলারশিপের কথা চিন্তা করি তারাও কিন্তু আসলে হলে থাকতে পারবে, তারাও কিন্তু রেসিডেন্সিয়াল। সো তাদের জন্য প্রথমবারে যখন তারা ভর্তি হতে যাবে, ভর্তি হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাবো তাদের জন্য আছে ছয় হাজার ছয়শো ডলার। কত দিতে হয় বলতো? ছয় হাজার ছয়শো ডলার। সো ছয় হাজার ছয়শো ডলারকে যদি একশো বিশ দিয়ে গুণ করি, আমি যদি ডলার রেট যদি একশো বিশ চিন্তা করি একশো বিশ দিয়ে গুণ করলে কত হয়? প্রায় আট লাখের মতো খরচ হয়, তাই তো? তো আট লাখটা কিন্তু খুব কম না, মানে দেখে মনে হচ্ছে যে আট লাখ টাকা অনেক বেশি, তাও আমি যদি নর্মালি চিন্তা করি আট লাখ টাকা কিন্তু খুব বেশি না। প্রথমে যেহেতু একবারে একই সাথে দেওয়া লাগতেছে এই জন্য আট লাখ টাকা অনেক বেশি মনে হইতে পারে। কিন্তু তুমি যদি তোমাকে একটা ব্রেকডাউন করে দিই, সাপোজ তুমি একটা পাবলিক ভার্সিটিতে চান্স পাইলা, পাবলিক ভার্সিটি বলতে তুমি বুয়েটের মতো একটা পাবলিক ভার্সিটিতে চান্স পাইলা যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। সো বুয়েটে আসলে কত খরচ হয় তুমি চিন্তা করো তো, চার বছরে আসলে কেমন খরচ হয়? আমি যদি চিন্তা করি যে প্রথমে আমরা যদি ভার্সিটির যে পেমেন্টটা প্লাস হচ্ছে আমাদের যারা হলে আছে হলের যে পেমেন্টটা, ওইটা হিসাব করলে আমরা প্রত্যেক বছরের প্রথমে আমাদেরকে বিশ হাজারের মতো খরচ করতে হয়। কত বলো তো? বিশ হাজার। সো বিশ হাজারের মতো যদি খরচ করতে হয়, এই বিশ হাজারকে আমি সাপোজ চার দ্বারা গুণ করলাম, তাহলে পাচ্ছি হচ্ছে কত হাজার? আশি হাজার। কত হাজার? আশি হাজার। এরপরে যারা হলে থাকে, যারা কি থাকে হলে থাকে, তাদেরকে খাবার বাবদ খরচ করতে হয় পঁচিশশো করে, অন অ্যান অ্যাভারেজ সাপোজ হচ্ছে পঁচিশশো। এখন বলতো পঁচিশশোকে আমি কত দিয়ে গুণ করবো? নর্মালি আমরা যেটা দেখতে পাই যে বলা হয় যে আমাদের চার বছরে আমাদের কোর্স শেষ হয়ে যাবে, বাট পাবলিক ভার্সিটিতে আমরা যেটা দেখতে পাই যে সেশন জট থাকে, সেশন জটের কারণে আসলে এই চার বছরটা আমাদের পাঁচ বছর কিংবা ছয় বছরও হইতে পারে, ঠিক আছে? সো তাও আমি ধরলাম যে চার বছর, তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশটা মাস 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 আছে, ঠিক আছে? সো এই মাসের যদি আমি যদি গুণ করে দিই তাহলে আটচল্লিশ মাস যদি চিন্তা করি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক লাখ বিশের মতো। যদি ভুল হয়ে থাকে আমাকে একটু কারেক্ট করে দিও আর কি। সো এক লাখ বিশ আর এখানে আশি, তাহলে মোট কত খরচ হচ্ছে বলো বলো তো? মোট দেখতে পাচ্ছি আমাদের দুই লাখের মতো খরচ হচ্ছে। কত বলো তো খরচ হচ্ছে আমাদের? দুই লাখ, দুই লাখের মতো খরচ আছে। এখন তুমি আমাকে বলো এইটার মধ্যে কি তোমার ধরো খাতা কলম কিনো, তারপর হচ্ছে কিংবা বলা যায় যে তুমি যে সকালের নাস্তা তারপর বিকালের নাস্তা এগুলো তো ইনক্লুডেড না, তাহলে সকালের নাস্তা বিকালের নাস্তা তারপর হচ্ছে হাবিজাবি অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট কিনা, এইসব যদি চিন্তা করো, যাতায়াত ফি যদি চিন্তা করো, এসব হাবিজাবি অনেক কিছু চিন্তা করলে তোমার কিন্তু এখানে দুই লাখ টাকা খরচ যাবে না, আরও বেশি যাবে, আরও বেশি যাবে। সো এটা আমি যদি চিন্তা করি আমাদের চার মাস চার বছর, এটা না চিন্তা করে আমাদের পাঁচ বছর কিংবা ছয় বছর যদি চিন্তা করি তাহলে আমাদের এটা দুই লাখ না হয়ে এটা সাপোজ হচ্ছে চার লাখ কিংবা হচ্ছে পাঁচ লাখের মতো হয়ে যাবে, চার লাখ কিংবা পাঁচ লাখের মতো হয়ে যাবে, ঠিক আছে? সো আর এখানে আমাদের খরচ খরচ কত লাগতেছে? আট লাখের মতো। তাহলে এখানে পাঁচ লাখ আর এখানে আট লাখ, তো খুব বেশি কি আবার মনে হচ্ছে? খুব বেশি কিন্তু মনে হচ্ছে না, এটা একসাথে দেওয়া লাগতেছে দেখে তোমার অনেক বেশি মনে হচ্ছে, বাট নর্মালি আমাদের পাবলিক ভার্সিটিতে পাবলিক ভার্সিটিতে চান্স পেলেও সেখানে এমনই খরচ লাগে। অন্য পাবলিক ভার্সিটি যেমন ঢাকা ভার্সিটির কথা চিন্তা করলে সেখানে আসলে একটু কম, বাট বুয়েটে যেখানে আসলে ফেসিলিটিস তোমাকে অনেক বেশি দিবে সেখানে কিন্তু তোমার আসলে এরকম পেমেন্ট তোমাকে করতে হবে। সো যাই হোক, সো আমাদের মেইন টার্গেট থাকবে কোনটা? আমাদের পার্শিয়াল স্কলারশিপ মেইন টার্গেট থাকে, ঠিক আছে? এরপরে যদি আমি যাই যে তোমার যদি স্কলারশিপ যদি না পাও তাহলে তোমার কেমন খরচ যাবে, চলো আমরা একটু দেখি। সো যদি তুমি স্কলারশিপ না পাও, যেখানে আসলে আমাদের সেলফ ফাইন্যান্সড, তোমাকে নিজে টাকা দিয়ে নিজের টাকা দিয়ে আসলে আমাদের পড়াশোনা করতে হবে, সেটার জন্য আমাদের দুইটা ক্যাটাগরি আছে। তুমি যদি হলে থাকো সেটা হচ্ছে আমাদের রেসিডেন্সিয়াল, যদি হলে না থাকো তাহলে সেটা আমাদের নন রেসিডেন্সিয়াল। যদি হলে থাকো সেক্ষেত্রে খরচ কেমন যাবে? প্রথমে হচ্ছে ছয় হাজার ছয়শো ডলার দিতে হবে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড সেকেন্ড ইয়ারে চার হাজার পাঁচশো, থার্ড ইয়ারে চার হাজার পাঁচশো, ফোর্থ ইয়ারে চার হাজার পাঁচশো। এরপরে মোট করলে কত হচ্ছে জানো? এই যে এই টাকাটা, সেটা হচ্ছে কত? বিশ হাজার একশো।
বিশ হাজার একশো, এবার তুমি একটু টাকাতে কনভার্ট করলে কেমন হচ্ছে, প্রায় চব্বিশ লাখের মতো। সো বাংলাদেশের পার্সপেক্টিভে এটাকে কিন্তু অনেক বেশি। আবার আমি যদি চিন্তা করি যে আইইউটিতে কারা পড়ে, টু বি অনেস্ট আইইউটিতে সবচেয়ে ভালো ভালো ছেলেরাই পড়ে। ইভেন বুয়েটের লাস্টের দিকে, ইভেন বুয়েটের ধরো মাঝামাঝি কোনো সাবজেক্ট পাইছে, তার যদি সাপোজ ওই সাবজেক্টে পড়ার প্রতি প্যাশন না থাকে, তাহলে দেখা যাচ্ছে সে আইইউটিতে চলে গেছে। আইইউটিতে হচ্ছে তার যে সামনের দিকে তার যে ডিজায়ার যে সাবজেক্টগুলো আছে বা ডিজায়ার যে ডিপার্টমেন্টগুলো আছে ওগুলোতে পড়তেছে। ইভেন অনেকে আছে, ইভেন অনেকে অনেকে আমি অনেক ফ্রেন্ডকে দেখছি যারা চুয়েট কুয়েট রুয়েট ফালায় আইইউটিতে ভর্তি হচ্ছে। সো যেটা বললাম যে যারা পড়তেছে তারা কিন্তু ভালো স্টুডেন্টই। সো তাদের আব্বু আম্মুরা চিন্তা করতেছে সে পাবলিকে চান্স পাইছে, সেখানে আসলে তার কোনো ধরনের খরচই নাই। সো সে পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে সে আসলে কোথায় চলে গেছে, আবার আইইউটিতে চলে গেছে। তো আইইউটি ওই হিসাব করলে কিন্তু সে চব্বিশ লাখ টাকা কিন্তু অনেক বেশি, অনেক বেশি মনে হচ্ছে না। সো জিনিসটা আসলে কেমন জানি হয়ে যাচ্ছে না। সো যাই হোক, সো এটা নিয়ে আমরা আসলে আলাদা করে আলোচনা করা যাবে যে আসলে আইইউটিতে কেন পড়া উচিত, সেটা নিয়ে হয়তো আরেকটা ভিডিওতে আলোচনা করা যাবে। সো চলো আমরা এরপরে যদি চিন্তা করি যে সে যদি হলে না থাকে, নন রেসিডেন্সিয়াল হয়, তার ক্ষেত্রে আসলে খরচ কেমন যাবে। সো খরচ দেখতে পাচ্ছ, এইভাবে হিসাব করলে খরচ হচ্ছে আমাদের এখানে ছয় হাজার টাকা কম আর কি, ছয় হাজার টাকা কম হিসেবে চোদ্দো হাজার চোদ্দো হাজার ডলার। সো এটা হিসাব করলেও কিন্তু অনেক বেশি, এটা হিসাব করলেও কি টাকাটা আমাদের কাছে অনেক বেশি লাগার কথা। সো আমি আমাদের কোর্সের কথা বলো কিংবা যত ধরনের গাইডলাইন আছে সবগুলা গাইডলাইন আমি এটাকেই এটাই বলি যে তোমার মেইন টার্গেট থাকা উচিত কিসে জানো, পার্শিয়াল স্কলারশিপ। আর ফুল স্কলারশিপ তো তারা টপাররা পাবি, তাদের কোনো ধরনের গাইডলাইন প্রয়োজন হবে না। সো তোমার মেইন টার্গেট থাকা উচিত পার্শিয়াল স্কলারশিপ। তুমি পার্শিয়াল স্কলারশিপ পাবা, সেক্ষেত্রে তোমার আসলে খরচ খুব একটা বেশি হবে না, আট লাখের মতো খরচ যাবে, এই হচ্ছে কথা। আবার যারা আইইউটি যদি কেউ যদি কেউ যদি ভিডিওটা দেখে থাকো আইইউটির, তাহলে একটু আমাকে একটু বললো যে তোমাদের আসলে পকেট মানির একটা সিস্টেম আছে, তাই তো? আমি যতটুকু জানি যে আসলে মাসে তিন হাজার টাকার মতো আসলে তোমাদের দেওয়া হয়। সো এটা আমাকে একটু কনফার্ম করে দিও। এই ব্যাপারটা আসলে এই নিউজটা আমি খুব একটা ভালো করে পাইনি, বাট নর্মালি আমি জানি আমার ফ্রেন্ডদের থেকে যেটা জানি যে তিন হাজার টাকার মতো তোমাদেরকে পকেট মানি দেওয়া হয়। সো এক্ষেত্রে আমার কাছে পার্সোনালি মনে হয় যে আসলে আমাদের এই আট লাখ টাকা খরচ করা আসলে খুব বেশি একটা মনে হওয়ার কথা না, এটা অর্জিত মনে হওয়ার কথা। যাই হোক, সো এবার আমরা যদি চলে যাই যে আমাদের স্কলারশিপ আসলে কাদেরকে দেওয়া হয়। সো পার্শিয়াল স্কলারশিপের ক্ষেত্রে আমাদের যদি চিন্তা করি যে আমাদের ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আমাদের একটা ডিপার্টমেন্ট আছে এমপি। এমপি এর মধ্যে আসলে আমাদের দুইটা দুইটা প্রোগ্রাম আছে, একটা হচ্ছে আমাদের মেকানিক্যাল আর একটা হচ্ছে আমাদের আইপি। তো এদেরকে আমরা দেখতে পাই যে আমাদের মেকানিক্যালের ক্ষেত্রে আমাদের প্রথম বিশ জনকে দেওয়া হয় আর আইপির ক্ষেত্রে একজনকে। তারপর আমরা যদি ট্রিপলের কথা চিন্তা করি, ট্রিপলের ক্ষেত্রে অনেক বেশি দেওয়া হয়, সেটা হচ্ছে আমাদের চল্লিশ জনকে। এরপরে আমাদের সিএসসির ক্ষেত্রে আমাদের বিশ জনকে। এরপর সিএসসির মধ্যে দুইটা প্রোগ্রাম আছে, একটা হচ্ছে আমাদের সিএসসি আর একটা হচ্ছে আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে একজনকে দেওয়া হয়, সিভিলের মধ্যে একজনকে দেওয়া হয়, আর হচ্ছে আমাদের বিটিএম, সরি এটা কি বলো বিটিএম, বিটিএম বলে, এটা আসলে কাইন্ড অফ ম্যানেজমেন্ট, এটা আসলে আমাদের বিবিএ কাইন্ড অফ বলা যায়। সো এটা আসলে আমাদেরকে একজনকে দেওয়া হয়, মোটামুটি আমাদের এই চুরাশি জনকে আমাদের পার্শিয়াল স্কলারশিপ দেওয়া হয়। সো প্রথমত আমি এই ক্রাইটেরিয়াটা তোমাকে একটু বলে দিই যে আসলে আমাদের এটা আসলে কিভাবে সিলেক্ট করে। তো খুব সিম্পল কথা, তুমি ভর্তি পরীক্ষা দিছো, ভর্তি পরীক্ষা দিয়ে তোমার একটা র্যাঙ্ক আসছে, ঠিক আছে? সো সাপোজ আমি চিন্তা করলাম তোমার র্যাঙ্ক আসছে আশি, কত আসছে আশি। এই আশি দিয়ে তোমার ফার্স্ট চয়েস যেটা আছে তুমি চয়েস লিস্ট দিলা, ফার্স্ট চয়েস তুমি দিলা হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। কি দিলা? মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আমার ইচ্ছা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দেওয়ার পরে সাপোজ বাকি যারা বাকি যারা তোমার পরে বা আগে যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং চয়েস দিছে, ওইটা র্যাঙ্ক করার পরে দেখা গেছে যে এই আশি এর পরের বাকি, আশি এর আগে আশি এর আগে যারা আছে তারা কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ফার্স্ট চয়েস দেয় নাই। ব্যাপারটা বুঝতে পারছো? সো এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যদি মেরিট লিস্ট করা হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কারা কারা ভর্তি হইতে চায়, সেক্ষেত্রে দেখা গেছে তুমি আশিতম হয়েও তুমি আসলে ফার্স্ট পজিশনে আসো। ব্যাপারটা বুঝতে পারছো? আর তোমার সামনে যারা আছে তারা অন্য অন্য ডিপার্টমেন্ট, সাপোজ ট্রিপল ই আর সিএসিতে চলে গেছে, ঠিক আছে? সো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দেখবে যে একটা মেরিট লিস্ট তৈরি করলাম যে মেকানিক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কারা কারা ভর্তি হতে চাচ্ছে, সেক্ষেত্রে প্রথম যে বিশ জন আছে ওই প্রথম বিশ জনকে তারা পার্শিয়াল স্কলারশিপ দিচ্ছে। ব্যাপারটা বুঝতে পারছো? এখন এমনও তো হইতে পারে যে সে আসলে অ্যাপ্লাই করছে বাট পরবর্তীতে সে অন্য কোথাও চলে গেছে, সাপোজ হচ্ছে অন্য কোনো ভার্সিটিতে চলে গেছে, কিংবা সে তার পড়তে ইচ্ছা করে না, সে হচ্ছে অন্য কোথাও চলে গেছে। সো তখন দেখা যাচ্ছে একটা সিট খালি হয়ে গেছে। সাপোজ হচ্ছে আমাদের প্রথম বিশ জনকে সিলেক্ট করলাম, পরে বিশ জন না হয়ে এখন উনিশ জন আছে, পরে যে আরেকজন পরে যে আছে না, যে আসলে কাইন্ড অফ একুশতম, সো ওই একুশতমকে আসলে এখানে পার্শিয়াল স্কলারশিপ দেওয়া হবে। এই হচ্ছে আমাদের সিস্টেমটা, ঠিক আছে? সো এই সিস্টেমে মোটামুটি আমাদের চুরাশি জন কি পাচ্ছে, পার্শিয়াল স্কলারশিপ পাচ্ছে। যাই হোক, সো এটা নিয়ে আসলে আমি আর খুব একটা ডিটেলস আলোচনা করলাম না, এটা ডিটেলস আলোচনা করার মতো তেমন কিছু নেই। আর এখানে আমরা একটু আলোচনা করে ফেলছি যে আসলে আমাদের কেমন খরচ যায়, এটা মোটামুটি আসলে ক্লিয়ার, এর বাইরে কারো কোনো কনফিউশন থাকার কথা না। আচ্ছা, এইবার আমাদের একদম লাস্ট যে কনসার্নটা সেটা হচ্ছে আমাদের প্রাইভেটে পড়া উচিত নাকি আসলে আমাদের আইইউটিতে পড়া উচিত। সো দেখো এখন কোনটাতে পড়া উচিত এটা আসলে আমাদের কাইন্ড অফ হচ্ছে এক একজনের কাছে আনসার এক এক রকম হইতে পারে, বাট আমি আমার নিজের মতো করে আনসার দেওয়ার চেষ্টা করবো। সো তুমি চিন্তা করো যে আমাদের প্রাইভেটের যে নামি দামি ভার্সিটিগুলো আছে, সাপোজ আমি এনএসইউর কথা বললাম বা ব্র্যাকের কথা বললাম বা ড্যাফোডিলের কথা বললাম, যারা আসলে আমাদের নর্মালি ইঞ্জিনিয়ারিং যে ভার্সিটিগুলোর যে প্রোগ্রামগুলো আছে বা কোর্সগুলো আছে সেগুলো প্রোভাইড করে বা তাদের কী করে মানে মোটামুটি বলা যায় অফার করে আর কি। সো ওইগুলোর ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করবো যে আসলে আমাদের কোন ভার্সিটিগুলো ভালো। সাপোজ আমি এনএসইউ ব্র্যাকের সাথে আমি IUT তুলনা করতেছি, এখন এই তুলনাটাও তো আসলে বলা যায় বললাম না যে এক একজনের কাছে এক এক রকম, বাট আমি কোনটা ভালো কোনটা খারাপ এটার জন্য আসলে আমাদের কয়টা কয়েকটা ক্রাইটেরিয়া ভাগ করা যাইতে পারে। এক নাম্বার ক্রাইটেরিয়া করা যাইতে পারে যে আমি যে ভার্সিটির কথা বলতেছি ওই ভার্সিটির অ্যালামনাইরা কেমন। অ্যালামনাই বলতে যে এইখান থেকে যারা যারা বের হয়ে গেছে তারা কোথায় কোথায় এক্সিস্ট করতেছে, তারা কোনো ভালো ভালো ফার্মে বা ভালো কোম্পানিতে আছে কিনা, বিদেশে যদি চিন্তা করি তাহলে বিদেশে কোন কোন ভার্সিটিতে আছে কিংবা কোন কোন কোম্পানিতে আছে, এইটা এটা একটা পজিশন হইতে পারে। এরপর হইতে পারে যে কোনো একটা ভার্সিটির ভার্সিটির হচ্ছে এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট কেমন, ভার্সিটির কি বলতো এনভায়রনমেন্ট কেমন, ঠিক আছে। তারপর ওই যে ভার্সিটির কথা চিন্তা করলাম ওই ভার্সিটির স্টুডেন্টগুলা কেমন, স্টুডেন্টসগুলা কেমন। তারপর ওই যে ভার্সিটি আছে ওই ভার্সিটির আমাদের ল্যাব ফেসিলিটিস কেমন, ল্যাব ফেসিলিটিস কেমন। তারপর ওই যে ভার্সিটির চিন্তা করতেছি ওই ভার্সিটির টিচার্সরা কেমন, ঠিক আছে? এইগুলো আমরা চিন্তা করতে পারি। এছাড়া আরও অনেক ধরনের ক্রাইটেরিয়া আছে। আমরা এক্ষেত্রে র্যাঙ্ক চিন্তা করবো না ভাই, যে র্যাঙ্ক কে উপরে আছে, কে র্যাঙ্ক পরে আছে, এগুলো আমরা চিন্তা করার দরকার নেই। বাংলাদেশে আসলে সব খায় না। তো যাই হোক, আমরা চিন্তা করবো এইসব জিনিসের ক্ষেত্রে কারা আগে। বাট আমার কাছে পার্সোনালি মনে হয় আমরা আইইউটির কথা যদি চিন্তা করি, আইইউটির অ্যালামনাইরা অনেক ভালো, টু বি অনেস্ট অনেক ভালো। আইইউটির অ্যালামনাইরা বাংলাদেশে যদি চিন্তা করো, বাংলাদেশেও ভালো ভালো জায়গায় আছে, বিদেশে গেলেও চিন্তা করবা বিদেশের সবগুলা ভার্সিটিতে কিংবা সবগুলো ভালো ভালো কোম্পানিতে দেখবা যে আইইউটির মানুষজন আছে। সো আইইউটি এক্ষেত্রে আগে থাকবে, আগে থাকবে বলে আমি কম্পারিজন করতে চাচ্ছি না, বাট আইইউটির কথাই জাস্ট বলতে চাচ্ছি আর কি। সো এরপরে এনভায়রনমেন্টের কথা চিন্তা করলে আইইউটি আসলে তুমি গেলে দেখতে পাবা যে গাজীপুরে অবস্থিত। অবশ্যই গাজীপুরের মানে এনভায়রনমেন্ট, যদি বাইরের এনভায়রনমেন্টের কথা চিন্তা করো, সেখানে দেখবা যে ধুলাবালি দিয়ে পড়ে আছে, তারপর হচ্ছে রাস্তাঘাট খুব একটা ভালো না, এখনো সারা জীবনই কাজ পড়ে কাজ করতেছে দেখবা। কিন্তু জাস্ট আইইউটির গেটটা পাস করবা, দেখবা যে এটা দেখবা যে অন্য একটা জগতে চলে আসছো, একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেমন হওয়া উচিত তেমনই আছে। এরপরে আমরা দেখবো যে এনভায়রনমেন্ট তো ঠিকই আছে। এরপরে আমরা স্টুডেন্টসের কথা চিন্তা করলে আমি যেটা বললাম সবার ফার্স্টে যে আইইউটিতে দেখা গেছে যে বুয়েটে যারা টিকছে তারাও আইইউটিতে যা ভর্তি হয়। ইভেন দেখা গেছে যে যেটা বললাম যে বুয়েট চুয়েট করে চান্স পাইছে, ইভেন ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, তারাও কিন্তু যায় দেখা যাচ্ছে তাদের পছন্দের যে সাবজেক্ট যেটা আছে সেটার জন্য তারা আইইউটিতে ভর্তি হয়। সো আইইউটির ক্ষেত্রে আগে আছে, ভালোই আছে। এরপর আমরা যদি ল্যাব ফেসিলিটিসের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আইইউটি একটা ভালো একটা পজিশন হোল্ড করে, কারণ এটা যেটা বললাম যে আসলে যেটা আসলে বাইরে থেকে মনিটর করা হয় সেক্ষেত্রে তো আসলে ল্যাব ফেসিলিটিস ভালোই হবে। ইভেন বাইরের যে স্টুডেন্টরা আছে তারাও কিন্তু এখানে পড়তে আসে। তো যেহেতু পড়তে আসে তাহলে ল্যাব ফেসিলিটিস যদি ভালো না হয় তাহলে তো হবে না। এরপর আমরা যদি চিন্তা করি যে টিচার্সের কথা, টিচার্সের কথা যদি চিন্তা করি তাহলে আমাদের বুয়েটের যারা টিচার আছে ওরা কিন্তু পার্ট টাইম জব হিসাবে এখানে কিন্তু আসলে ক্লাস নেয়। সো এখানে আসলে আমাদের টিচার্সদের আসলে কোয়ালিটি খারাপ হওয়ার প্রশ্নই আসে না। সো যেটা বললাম, প্রথমত প্রাইভেটের সাথে আমি আইইউটির আসলে তুলনা করি নাই, আমি জাস্ট আইইউটির ক্ষেত্রে যে আইইউটি আসলে এই জিনিসগুলোর কারণে আইইউটিকে কনসিডার করা যায় এই জিনিসগুলো তোমাকে বলে ফেললাম, ঠিক আছে। সো এরপরে আমি যদি চিন্তা করি, আমার কাছে পার্সোনাল অপিনিয়ন হচ্ছে তোমাকে আইইউটি চুজ করতে হবে, অবশ্যই আইইউটি চুজ করতে হবে। বাট আইইউটিতে টাকা লাগে, আমরা জানি টাকা লাগে। আমরা যদি স্কলারশিপ না পাই তাহলে দেখতে পাচ্ছিলাম যে চব্বিশ লাখ টাকার মতো লাগে। সো আমাদের প্রাইভেট ভার্সিটিতে পড়তে কিন্তু এত লাগার কথা না, দশ বারো লাখ টাকা কিন্তু হয়ে যেতে পারে। সো সেক্ষেত্রে তোমার একটু চিন্তা করা যেতে পারে। সো খুব সিম্পল কথা, তুমি আসলে ডিসিশন কীভাবে নিবা একটা জিনিস মাথায় রাখো। প্রথমত তুমি আইইউটির জন্য একদম ফুললি ডেডিকেটেডলি পড়াশোনা করো, হাতে দুই মাস সময় আছে, এপ্রিলের সতেরো তারিখ পরীক্ষা। সো একদম ডেডিকেটেডলি পড়াশোনা করো। পড়াশোনা করার পরে তুমি যেটা করবা, এরপরে রেজাল্ট যখন দিবে তখন তুমি দুইটা জিনিস দেখবা। এক নাম্বার প্রথমে সেটা হচ্ছে তোমার র্যাঙ্ক দেখবা, তোমার র্যাঙ্ক কেমন আছে। যদি র্যাঙ্ক থাকে তোমার আসলে ফুল স্কলারশিপ, ফুল স্কলারশিপ থাকলে তাহলে একদম আইইউটিতে ভর্তি হয়ে গেল, সেখানে তোমার কোনো খরচ যাবে না। যদি মনে হয় যে না তোমার আসলে ফুল স্কলারশিপ আসবে না, তাহলে এবার দেখবা যে তোমার আসলে পার্শিয়াল স্কলারশিপ আসে কিনা। যদি পার্শিয়াল স্কলারশিপ আসে তাহলে ডি একদম চোখ বন্ধ করে কোথায় চলে যাবে, আইইউটিতে চলে যাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি তোমার র্যাঙ্ক ভালো না আসে, তোমার র্যাঙ্ক হচ্ছে কি, র্যাঙ্ক খারাপ আসছে, র্যাঙ্ক কি হচ্ছে খারাপ আসছে, যেখানে আসলে তোমার পার্শিয়াল স্কলারশিপ পাবা না, পার্শিয়াল কি স্কলারশিপ পাবা না, তাহলে এইবার তুমি যেটা খেয়াল করবা সেটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ না পাইলে তোমার আসলে আমাদের টাকা দেখবা, আইইউটিতে ভর্তি হইতে চব্বিশ লাখ টাকার মতো লাগবে, মানে পড়াশোনা করতে চব্বিশ লাখ টাকার মতো লাগবে। বাট আমাদের প্রাইভেটে, অনেক প্রাইভেটে দেখা যাচ্ছে দশ বারো লাখ টাকার মতো হয়ে যাচ্ছে। ব্র্যাক এনইউসিতে I guess around এরকমই হওয়ার কথা, চব্বিশ লাখ টাকার মতো হওয়ার কথা না। সো যেটা বললাম যে র্যাঙ্ক তোমার আসে নাই ভালো, তাহলে এবার তুমি চিন্তা করবা যে তোমার মানি প্রবলেম আছে কিনা। যদি মানি প্রবলেম না থাকে, চব্বিশ লাখ টাকা তোমার কাছে কিছুই না, তাহলে তুমি ডিরেক্ট আইইউটিতে ভর্তি হয়ে যাবা, আমার আমার পার্সোনাল ওপিনিয়ন। যদি মনে হয় যে না আসলে আমাদের মানিটা আসলে ওখানে প্রবলেম, তাহলে ডিরেক্ট তুমি নামি দামি যে প্রাইভেট ভার্সিটিগুলো আছে সেটাতে তুমি পড়তে পারো, ঠিক আছে? এই হচ্ছে মোটামুটি কথা। সো খুব বেশি চিন্তা করার দরকার নাই, আইইউটির জন্য পড়াশোনা করো। যদি আইইউটি হয়, আইইউটি যদি স্কলারশিপ হয় তাহলে আইইউটিতে ভর্তি হয়ে গেলে, যদি না হয় এরপরে তো তোমার জন্য প্রাইভেট অপশন আছে। ব্যাপারটা বুঝতে পারছো? এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের যে গাইডলাইন আছে বা গাইডলাইন সেশন, এটা একটা ইনফরমেটিভ ভিডিও বলা চাইছে। এই ভিডিওতে আমি যা যা বলার অতটুকু আমরা বলে ফেলছি। আর এইবারে আমরা একটা প্রমোশন তো করতে হয়, সেটা হচ্ছে আমাদের আইইউটি কোর্স কিন্তু অলরেডি ওপেন করা আছে। আইইউটি কোর্সে আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের আইইউটি যে বিগত বছর যে কোশ্চেনগুলো আছে ওই কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে একদম মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আসলে তোমাকে একদম বুঝায় দেওয়া, প্লাস যে ইংলিশ ইংলিশ টু বাংলা যে ট্রান্সলেশনটা আছে ওই ট্রান্সলেশনটা তোমাকে সুন্দর করে করে দেওয়া আর কি, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রমোশন। সো তুমি চাইলে একটু ডেমো ক্লাসটা করতে পারো, করে যে তোমার যদি মনে হয় যে এটা তোমার জন্য কোনো বেনিফিট আনতে পারে, তাহলে আমার কাছে পার্সোনালি মনে হয় যে এইখানে এই এক হাজার বা দুই হাজার টাকা খরচ করা তোমার জন্য খুব বেশি একটা কষ্টের হবে না আর কি, ঠিক আছে? সো এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।